নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার প্রাণের শহর খড়গপুর থেকে আমি কেতকী। আবার একটি সুন্দর নতুন দিনের জন্য আমার সকল বন্ধুদের শুভেচ্ছা রইল। আজ খুব ভোর ভোরই ছেলেকে ছাদে নিয়ে এলাম ক্যারাটে প্র্যাকটিস করানোর জন্য। ওর সামনেই এক্সাম। আজ ছেলে স্কুল চলে গেলে আপনাদের সাথে একটা নতুন সদস্যের পরিচয় করিয়ে দেব।
খা, খেয়ে নে।
এই যে দেখুন,
হ্যাঁ, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খাও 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 খাও।
বিড়ালগুলো তো ছিলই, এখন দেখছি কাকটিও আমার রান্নাঘরে জানলার কাছে এসে আমাকে ডাকে। বাইরে বেরিয়ে এসে দুটি খেতে দিলে খায়, আর একটা গ্লাসে জল রাখা থাকে, জলটি খেয়ে ও চলে যায়। লাস্ট এক মাস ধরে শনি রবিবার এলেই শুধু বাপের বাড়ি যাওয়ার জন্য মনটা কেমন করতে থাকে, কিন্তু এখন আর কোনোভাবেই যাওয়ার উপায় নেই। এই প্রচণ্ড গরমে তো যাবো যাবো করে যাওয়াই হলো না। আবার এই সামনেই ছেলের ফার্স্ট টার্ম এক্সাম আছে, ক্যারাটে এক্সাম আছে। শনি রবিবার আসলেই টিউশান, আঁকার ক্লাস, ক্যারাটে ক্লাস, বাপের বাড়ি চলে গেলে এগুলি সব বন্ধ। যাই হোক, ফার্স্ট টার্ম পরীক্ষা হয়ে গেলে তারপরেই যাব। এখন রান্নাঘরে চলে এসেছি। সকাল থেকে মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাই একটু বেটে নিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, একটু হলুদ গুঁড়ি, লঙ্কা গুঁড়ি এসব দিয়ে মাখিয়ে নুন একটু দিয়ে এখন বড়া বড়া করে ভেজে নিচ্ছি, আর এটাকে ঝোল করব। আজ বাজার থেকে পমফ্রেট মাছ নিয়ে এসেছে, তো পমফ্রেট মাছের আজকে একটা দুর্দান্ত রেসিপি বানাবো। প্রথমে মাছগুলোকে আমি এইভাবে ছুরি দিয়ে কেটে নিয়েছি। আমি দুটো দেখিয়েছি, কিন্তু অনেকগুলোই মাছ আছে, এই জন্য নিয়ে নিয়েছি কতগুলো রসুনের কোয়া আর একটা কাঁচা লঙ্কা। এগুলোকে একটু হামান দিস্তায় থেতলে নিচ্ছি। এবার মাছগুলোকে পরিমাণ মতো নুন, অর্ধেকটা পাতিলেবুর রস আর এই রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। পাতিলেবুর রসটা দিলে এই পমফ্রেট মাছের যে একটা বাজে গন্ধ আছে, সেই গন্ধটা চলে যায়। মাছটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। এবার কিছুটা বাদাম নিচ্ছি, বাদামটাকে কড়াতে ভালো করে ভেজে নেব। ভেজে এটাকে ঠান্ডা করে খোসা ছাড়িয়ে মিক্সিতে একটু গুঁড়ো করে নেব। মিক্সিতে বাদামটাকে গুঁড়ি করে তার উপরে নিয়ে নিচ্ছি এক কাপ মতো টক দই দিয়ে এটাকে ভালো করে আরও একবার ব্লেন্ড করব, যাতে করে বাদাম আর টক দইয়ের একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে যায়। এবারে এক এক করে মাছগুলোকে সব আমি হালকা করে ভেজে নেব, বেশি ভাজবো না।
দেখুন, আমি কিছুটা মশলা রেডি করে রেখেছি। কিছুটা পেঁয়াজ কুচি, কিছুটা লঙ্কা কুচি, একটু আদা বাটা আর একটু রসুন কুচি আর একটু গোটা গরম মশলা নিয়েছি। তেলের উপর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা একটু নেড়ে চেড়ে এবারে লঙ্কাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর লঙ্কাটা একটু ভাজা ভাজা হলেই আদা আর রসুন কুচিগুলো দিয়ে দিচ্ছি। এই রান্নাটাতে অনেকে পেঁয়াজ কুচি ব্যবহার করে না, শুধু রসুন দিয়ে করে, কিন্তু আমি দেখেছি পেঁয়াজ দিলেই কিন্তু বেশি টেস্ট আসে। শুধু রসুন দিলে রসুনটা অনেক সময় পুড়ে যায় বা তিতা তিতা টেস্ট আসে। এবারে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ি। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিয়েই একটু নেড়ে চেড়ে দই আর বাদামের পেস্টটা আমি ঢেলে দিচ্ছি। এই পেস্টটা ঢেলে দেওয়ার পরে অনবরত নাড়তে থাকতে হবে, কারণ যেহেতু বাদাম আছে নিচে বসে যেতে পারে। এবারে আমি বাটনা বাটা জলটাও দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ফুট আসলে একটু নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে উঠলে এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি আরও কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, আর দিচ্ছি হাফ কাপ মতো দুধের মালাই। আপনাদের কাছে যদি ফ্রেশ ক্রিম থাকে তা দিতে পারেন, কিন্তু আমার কাছে দুধের মালাই ছিল সেটাই আমি দিচ্ছি। রান্নাটা আমার প্রায় শেষের মুখেই। এখন আমার বন্ধুদের উদ্দেশ্যে আমি কয়েকটি কথা বলে নেই। আমি অনুরোধ করব অবশ্যই আমার ভিডিওগুলিতে লাইক এবং কমেন্ট করবেন, আর যারা এখনও আমাকে ফলো করেননি তারা ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সহযোগিতাই কিন্তু আমাকে মোটিভেশান যোগাবে। এখন 11টা মতো বাজে। এখন অল্প কিছুটা ভাত আর একটু মাছের তরকারি নিয়েছি জলখাবারের মতো, এখন একটু খাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।